সুখবর, সুখবর, সুখবর। গোস্ত ক্রেতা ভাইদের জন্য এক দারুণ সুখবর, দারুণ সুখবর। সুমনতলা বাজারে এক বিশাল দামড়া গরু জবাই করা হয়েছে। হ্যাঁ ভাইয়া, সুমনতলা বাজারে এক বিশাল দামড়া গরু জবাই করা হয়েছে। প্রতি কেজি গোস্তের দাম ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ ভাইয়া, প্রতি কেজি গোস্তের দাম।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? তো আজকে সকলে লাইভে যুক্ত হলাম, সকলেই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। আর কে কোন জেলা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে লাইভে যুক্ত হয়ে যান।
হুম <clears throat> hi hello ভাইয়া, কেমন আছেন? কি অবস্থা সবার? সকলেই কেমন আছেন? বিদিশা নাকি? হাই হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন? কি অবস্থা সবার? সবাইকে গুড মর্নিং। কেমন আছেন সবাই? হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত কমেন্ট করেন কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হয়েছেন, লাইভ দেখতেছেন। সো হাই গাইজ, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সকলে লাইভে আসলাম, সকলে লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোন জেলা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? হাই গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক, যেহেতু আজকে জুমার দিন, তো সকলকে জানাচ্ছি জুম্মা মোবারক।
সকলেই কেমন আছেন? আর কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সবাই দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেন। আর কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা, আপনারা লাইভে যুক্ত থাকেন, আমি এখন আসতেছি, ঠিক আছে? আচ্ছা, সকলেই ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। তো হাই গাইজ, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর লাইভে যুক্ত হলাম।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর গাইজ একটি কথা বলতে চাই, আপনারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওগুলো বেশি দেখবেন। এবং সকলের কাছে অনুরোধ থাকবে যে আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। দেখেন যে যারা গাইস, তো বিএনপি তো সরকার হয়ে গেছে, আমরা চাই কে সরকার হয় হোক সেটা আমাদের কোনো দেখার বিষয় না। আমরা চাই যেন সকলে যেন সহিপূর্ণভাবে থাকতে পারে, শান্তিপূর্ণভাবে থাকতে পারে ইনশাআল্লাহ। ঠিক আছে? সরকার তো বিএনপি হয়ে গেছে, তাই না? যেহেতু আমরা চাই যে সরকার কি হয় হোক সেটা আমাদের কোনো দেখার বিষয় না। আমরা চাই যেন সকলে যেন শান্তিপূর্ণভাবে দেশের মধ্যে বসবাস করতে পারি, সকলে যেন শান্তিতে থাকতে পারি, এটা আমরা প্রত্যাশা করি। ঠিক আছে? আমাদের আমাদের আশা প্রত্যাশা হচ্ছে এটা। তো হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এন্ড আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, রাতে তো খবর হয়ে গেছে, আজকে সকালে খবর হয়েছে যে বিএনপি কিন্তু সরকার হয়েছে। ঠিক আছে? তো যাই হোক, বিএনপি হোক আর দাঁড়িপাল্লা হোক বা যে কোনো যে কোনো সরকার হোক, ওটা আমাদের কোনো বিষয় না। আমাদের বিষয় হচ্ছে একটাই যে আমরা শান্তিপূর্ণ দেশ চাই। আমরা চাই যেন দেশের মানুষ সকলে যেন সমানভাবে সমানভাবে যেন বেঁচে থাকতে পারে, সকলে যেন সমানভাবে থাকতে পারে, তাই না? এটা আমরা চাই। সো এতটুকুই চাওয়া।
সো হাই গাইস, আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? হ্যাঁ, আশা করি সকলে ভালো আছেন। তো লাইভে সকলেই যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সামনে তো রমজান মাস, রমজানুল মুবারক। সো গাইজ আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সকলে লাইভে যুক্ত হলাম, সকলে লাইভে যুক্ত হয়ে যান।
সো হাই গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সবাই সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং গাইজ, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর তার সঙ্গে জানাচ্ছি সবাইকে জুম্মা মুবারক, যেহেতু আজকে পবিত্র জুমার দিন, গরিবের হজের দিন। হুম, কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে হচ্ছে অডিয়েন্স অনেকেই কম, অনেক কম আজকে অডিয়েন্স নেই। তো কি ইনশাল্লাহ চেষ্টা চালিয়ে যাব, যতদিন সফল হতে পারিনি এতটুকুই আর কি। সকলে লাইভে যুক্ত হয়ে যান। সফল হতে গেলে কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, পথ নেই।
প্রতি কেজি গোস্তের দাম ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাইয়া, প্রতি কেজি গোস্তের দাম ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।